পাপমোচনী একাদশী ব্রত 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে পাপমোচনী একাদশী ব্রত 2025-এ 25শে মার্চ মঙ্গলবার নাকি 26শে মার্চ বুধবার কবে পালন করতে হবে জানবো তার সঠিক সময়সূচি, ব্রত মাহাত্ম্য কথা এবং বিভিন্ন স্থানে পালনের সঠিক সময়সূচি। তাহলে আসুন জেনে নেওয়া যাক। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচনী একাদশী। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী 26শে মার্চ বুধবার ভারত বাংলাদেশের ক্ষেত্রে ব্রত পালন করতে হবে, কারণ 25 তারিখের একাদশী তিথি সারাদিন রাত থাকলেও সেদিন দশমী যুক্তা রয়েছে ভারতের বিভিন্ন স্থানে। পশ্চিমবঙ্গে 66 মিনিট দশমী যুক্তা রয়েছে এবং দশমী বৃদ্ধা রয়েছে বাংলাদেশে 74 মিনিট। তাই বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী 26শে মার্চ 2025 পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হবে বাংলাদেশ এবং ভারতে। পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশীর নাম পাপমোচনী একাদশী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময়ে মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সেই আশ্রমে 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবানে পীড়িতা হয়ে পড়ল। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলেন। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলেন, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ গৃহে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বললেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করলেন এবং দেখলেন যে তার 56 বছর বয়স অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিচাসী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। এই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রয়ে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করলেন, তার সমস্ত পাপ দূর হলো। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ হল। পাপমোচনী একাদশী ব্রত 2025 পালনের সঠিক সময়সূচি। বাংলাদেশ একাদশীর তারিখ 26শে মার্চ। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 6টা 2 মিনিট থেকে 9টা 55 মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ 26শে মার্চ। পরদিন সকালে পারণের সময়সূচি 5টা 34 মিনিট থেকে 9টা 39 মিনিট পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ 26শে মার্চ। পরদিন সকালে পারণের সময়সূচি 6টা 16 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত। বৃন্দাবন একাদশীর তারিখ 26শে মার্চ। পরদিন সকালে পারণের সময়সূচি 6টা 16 মিনিট থেকে 10টা 21 মিনিট পর্যন্ত। মুম্বাই, মহারাষ্ট্র। একাদশীর তারিখ 26শে মার্চ। পরদিন সকালে পারণের সময়সূচি 6টা 36 মিনিট থেকে 10টা 41 মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ। শুভকামনায় নমস্কার।